করণকারক সহজে চেনার উপায়। ক্রিয়াকে কি দ্বারা অথবা কি দিয়ে অথবা কি উপায় দিয়ে প্রশ্ন করলে যেই উত্তর পাওয়া যায় তাই হচ্ছে করণকারক। যেমন আমরা যদি উদাহরণের দিকে তাকাই, কামরুল কলম দিয়ে লিখে। কামরুল কি দ্বারা লিখে? কলম দিয়ে লিখে। এখানে কলম হবে করণকারক। জগতে কীর্তিমান হয় সাধনায়। জগতে কীর্তিমান হয় কিসের দ্বারা অথবা কি দ্বারা? জগতে কীর্তিমান হয় সাধনায় দ্বারা। ছাত্ররা বল খেলে। ছাত্ররা কি দ্বারা খেলে? বল দ্বারা খেলে। এখানে বল হবে করণকারক। মন দিয়ে সবে বিদ্যা অর্জন করো। মন দিয়ে সবে বিদ্যা অর্জন করো। কি দিয়ে বিদ্যা অর্জন করো? মন দিয়ে করো। তাহলে মন দিয়া হবে করণকারক। ফুলে ফুলে ঘর ভরেছে। এখানে ফুলে ফুলে কিসের দ্বারা অথবা কি দ্বারা প্রশ্ন করলে ফুলে ফুলে, এখানে ফুলে ফুলে হবে করণকারক। চেষ্টায় সব হয়। কি দ্বারা সব হয়? চেষ্টায়। তাহলে চেষ্টায় হবে করণকারক। এর পরের উদাহরণ যদি আমরা তাকাই, এই সুতায় কাপড় হয় না। কি দ্বারা কাপড় হয় না? সুতাই দ্বারা কাপড় হয় না। তাহলে সুতাই হবে করণকারক। তারা ফুটবল খেলে। তারা কি দ্বারা খেলে? ফুটবল দ্বারা খেলে। এখানে ফুটবল হবে করণকারক। শিকারি বিড়াল গোঁফ দিয়ে চেনা যায়। আমি এখানে শিকারি বিড়াল কি দ্বারা চেনা যায়? গোঁফ দ্বারা চেনা যায়। তাহলে এখানে গোঁফ হবে করণকারক।